নমস্কার, শ্বেতার ডায়েরির আরও একটা পাতায় আপনাদের সবাইকে স্বাগত। গতকাল বিশ্বকর্মা পুজোর দিন বিকেলবেলা মাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম পুজোর কিছু কেনাকাটার উদ্দেশ্যে। হ্যাঁ, এবার পুজোটা সত্যিই সেরকমভাবে আমরা উপভোগ করতে পারছি না, মন থেকেই হয়তো আসছে না, কিন্তু তাও বাবা মাকে কিছু একটা জিনিস কিনে দিতে কার না ভালো লাগে। কালকের দিনটা আমার ছুটি ছিল, তাই ভাবলাম মাকে নিয়ে যাই, একটু ঘুরে আসি। তবে কোথায় গেছিলাম সেটা অবশ্যই বলবো, ভিডিওটা তার জন্য শেষ অবধি দেখতে থাকুন। বেরিয়ে তো গেলাম, কিন্তু বিকেলবেলার দিকটায় কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো ছিল তাই ঠিকঠাক বাস পাচ্ছিলাম না আর কি। বেশ খানিকক্ষণ বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকার পর যাই হোক একটা বাস পেলাম। তো তারপরে যাই হোক ডেস্টিনেশানে গিয়ে পৌঁছে তো গেলাম। এই ডেস্টিনেশনটা আমি জানি আপনাদের অনেকেরই খুব পছন্দের, যারা কেনাকাটা করতে বিশেষত পছন্দ করেন কলকাতার বিভিন্ন বাজারে, তাদের জন্য তো কী বলবো খুব কমন জায়গা। নিজেরাই বলুন দেখি কোন জায়গা। থাক, কনফিউশন বাড়িয়ে লাভ নেই, এটা নিউ মার্কেট। দেখতে পাচ্ছেন বাঁদিকে রাস্তার চলে যাচ্ছে শুধুমাত্র ফুটপাতে বিভিন্ন জামাকাপড়ের দোকান, আর ডান দিকে শুধুমাত্র জুতোর দোকান। তবে আমি একটা জিনিস রিয়েলাইজ করলাম, জুতো আপনারা এই ফুটপাতের দোকান থেকে না কিনে যদি একটু শ্রীলেদার্স থেকে কেনেন, কারণ সামনেই শ্রীলেদার্স রয়েছে, তো আপনারা হয়তো একটু সস্তাতেও পাবেন আর কোয়ালিটিটা অনেক ভালো পাবেন। তুলনায় বাইরে হয়তো ভ্যারাইটি বেশি, কিন্তু জিনিসটা টিকবেও না আর দামটাও অতিরিক্ত বেশি। কথা বলতে বলতে পৌঁছে গেলাম শ্রীলেদার্সে। মাকে নিয়ে আসতে পেরেছি, মাকে দেখে মনে হচ্ছিলো সত্যি খুব খুব ভালো লাগছে, তারও খুবই খুশি। মা বুঝতে পারছিল না কেন এসেছি। আমি মাকে বললাম আমার জন্য জুতো কিনবো, তো বিভিন্ন জুতো ঘাটা হচ্ছে। আসলে আমি কিনতে গেছিলাম মায়ের জন্য একটা জুতো। ছোটোবেলায় দেখেছি মায়ের জুতোর প্রতি প্রচণ্ড শখ ছিল, আর মা প্রচুর নিজের জন্য জুতো কিনতো। তবে যবে থেকে আমি বড় হয়েছি সবই আমাকেই কিনে দেয়। জুতোটা পেয়ে মা যে এত খুশি হয়েছে, আমি সেটা দেখে সত্যি খুব আনন্দ পেয়েছি। যাই হোক, তারপরে আমরা চলে গেছিলাম একটা কেটলির দোকানে, কারণ আমাদের ইলেকট্রিক কেটলিটা কাজ করছিল না কদিন ধরে। আলটিমেটলি পুরো বাজার ঘুরে আমার আর কিছু কেনা হলো না, তবে নিজের খুব প্রিয় এই কানের দুলটা কিনলাম। দুলটা কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।